আখি একদম আপু, আখি আপু লিখছে, আপু আল্লাহ তোমাকে অনেক বড় করবে, আল্লাহ তোমাকে অনেক উপরে করবে, আমি অনেক দোয়া করি। Thank you so much আখি আপু, thank you sweetheart, I love you. শোন আখি ফাঁকি সাখি, তুই কে জানি না, বাট আমি এত স্ট্রং মেন্টালিটির মেয়ে, তোর আরেকবার জন্ম নেওয়া লাগবে আমাকে বুঝতে হইলে। Okay, get out. এখানে যদি কেউ আসা C C C C C নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, কি বিক্রি করতেছে ও মামা গো, এই ফকিনের বাচ্চা, বাংলাদেশে যে এত এত ব্র্যান্ড চলে, এটা কি তোর জিজ্ঞাসা করে করে বেচে ওরা? কাপড় বিক্রি করেন ভালো করেন, কিন্তু নায়িকার ভাব নিয়ে ভিডিও না করাটাই আপনার জন্য ভালো হবে। এমডি রুবেল, কেন নায়িকার ভাব নিয়ে ভিডিও করলে কি কি সমস্যা কি? তোমার আব্বা আমার জন্য পাগল হয়ে যায়?
আচ্ছা, সানভিকে যেতে দিও না আপু। দেখেন সানভির এখন সাড়ে এগারো বছর, ও অনেক কিছু বুঝে, ওর মে মাসে ওর বারো বছর হবে, তো অনেক কিছু বুঝে এবং বাচ্চা নিজেই স্টেটমেন্ট দিবে যখন প্রয়োজন পড়বে। সো বাচ্চা নিজেই বুঝে। দেখেন সাড়ে এগারো বছর সে এখন অনেক কিছু বুঝে। সো এগুলো নিয়ে আসলে ফেসবুকে কথাই বলতে চাই না আপু। Thank you so much.
আপনারা কেন আমার বাচ্চাকে নিয়ে ট্রলিং করতেছেন, আমার বাচ্চাকে নিয়ে পোস্ট দিতেছেন, আমার পার্সোনাল বিষয় নিয়ে এত মাখামাখি করতেছেন? আমার বাচ্চা অলরেডি এইসব দেখে সে মানসিকভাবে আঘাতপ্রাপ্ত। এবং দেখেন আমি তো একজন শিক্ষিত মা, সো একজন অশিক্ষিত মানুষ সে ফেসবুকে এসে কি করলো, সে কি করলো না করলো সেটা দেখে আপনারাও যদি এরকম ফেসবুকে আমার বাচ্চাকে নিয়ে ট্রল করেন, এটা তো ঠিক না। আমি একজন সচেতন মা হিসাবে আমি আপনাদের কাছে অনুরোধ করতেছি, আমার বাচ্চাকে নিয়ে ট্রলিং করা, আমার বাচ্চাকে নিয়ে পোস্ট দেওয়া বন্ধ করেন। আমার বাচ্চাকে নিয়ে হচ্ছে যে মানে আমার বাচ্চা না এগুলা দেখ মানে নিতে পারতেছে না, বুঝছেন? আমার বাচ্চা অলরেডি অসুস্থ হয়ে গেছে। সো জাস্ট আপনাদের কাছে অতটুকুই রিকোয়েস্ট। এবং কি হয়েছে কি হয় নাই, আমার এক্স কি করছে কি করে নাই, সেসব বিষয়ে আমি ফেসবুকে কোনো স্টেটমেন্টও দিব না এবং ফেসবুকে আমি এসব নিয়ে কিছু বলতেও চাই না। কি হয়েছে না হয়েছে, কেন কি হয়েছে বা কি জন্য কি হয়েছে, এইসব কিছু নিয়ে আমরা আইনের আইনের আদালতে কথা বলবো, তাই না? আমরা আদালতে কথা বলবো। সো আমার বাচ্চার সেফটির জন্য, বাচ্চার বাচ্চাকে সুস্থ রাখার জন্য এবং বাচ্চার সেফটির জন্য আমি বাচ্চার আমি আপনাদের কাছে জাস্ট রিকোয়েস্ট করবো যে দেখেন একটা মানে একজন অশিক্ষিত মানুষ সে বাচ্চাকে নিয়ে মানে ভিউ ব্যবসা করতে পারে, বাট আমি একজন সচেতন মা হিসেবে আমি এটা করতে পারি না, তাই না? এবং যারা করতেছেন ভিউ বাণিজ্য, আমি সবার কাছে আমি রিকোয়েস্ট করবো যে জাস্ট স্টপ it, because আমার বাচ্চা একজন মাইনর এবং আমার বাচ্চাকে নিয়ে এইসব করা এটা কিন্তু একটা আইনত দণ্ডনীয় অপরাধ। সো প্লিজ স্টপ it. এবং আমি হচ্ছে যে সবার কাছে এটাই আমার হাম্বল রিকোয়েস্ট যে আমার বাচ্চাকে নিয়ে পোস্ট দেওয়া বন্ধ করেন, আমার বাচ্চার লাইফটা নিয়ে টানা টানা হাসরা করা বন্ধ করেন। দেশে আইন আছে, আদালত আছে, সেখানে কথা হবে। এখানে হচ্ছে যে ফেসবুকে আপনারা এসব নিয়ে কথা বলার জায়গা না।
আমি কখনোই আমার বাচ্চার পাস্ট নিয়ে, বাচ্চার কোনো কিছু নিয়ে আমি ফেসবুকে কথা বলি না, নেভার এভার। আমাকে আগেও যখন কোনো ইন্টারভিউতে বা কোথাও আমার পাস্ট নিয়ে যদি জিজ্ঞাসা করছে কেন ডিভোর্স হয়েছে, কি হয়েছে না হয়েছে, আমি সবসময় বলছি যে দেখেন আমি কোনো এসব বিষয়ে কোনো কথা বলতে চাই না, কারণ আমার বাচ্চা আছে, বাচ্চা ছোট, এবং আমি চাই না আমার বাচ্চা এসব নিয়ে ট্রমাটাইজড হয়ে যাক। সো যেটা আমি চাই নাই সেটাই কিন্তু হয়েছে। সো I I hope যে আপনারা বুঝতে পারছেন। সো আমার বাচ্চারা, বাচ্চাদেরকে এসব থেকে দূরে রাখেন I think, and আমি এসব বিষয় নিয়ে আসলে কোনো কথাই বলতে চাই না। সো কথা হবে আপনার বাংলাদেশে আদালত আছে, আইন আছে, শিশু অধিকার, নারী অধিকার, শিশুদের আইন, শিশুদের কাস্টডি নিয়ে সবকিছু নিয়ে আইন আছে। সো সেগুলো নিয়ে আসলে এখানে আসলে আমি কথা বলতে চাই না। এবং আপনারা, আমি জাস্ট লাস্ট একটা কথা, যে আমার বাচ্চাদেরকে নিয়ে পোস্ট করা এবং আমার বাচ্চাদেরকে নিয়ে বা হচ্ছে যে আপনার ট্রলিং করা, বাচ্চাকে নিয়ে ভিডিও বানানো, যারা ভিউ ব্যবসা করতেছেন আমার বাচ্চাদের জন্য, বাচ্চাদেরকে নিয়ে, প্লিজ স্টপ it. আমার বাচ্চাদেরকে নিয়ে ভিউ ব্যবসা করবেন না, okay? So please don't do this. আলোচিতরাই সমালোচিত হয়, আপনি যেহেতু সেলিব্রিটি তা ও আলোচিত মানুষ তিনি, হ্যাঁ আমি খুবই সচেতন একজন মা, এবং আমি কখনোই হচ্ছে যে সুমাইয়া শিমু লিখেছেন, যেহেতু আপনি নিজে আইনে, নিজেও আইনের মানুষ, সেই জায়গা থেকে আমি নিজেও আইনের মানুষ, সেই জায়গা থেকে বলতে চাই আপনি শুধু নিজের লাইফ এবং বাচ্চাদের দিকে নজর দিন, যেহেতু প্রথম থেকে বাচ্চার কাস্টডি আপনার। সো এখানে বাবার কিছু করার নেই, কারণ মেয়ে বাচ্চা পনেরো বছর আগে বাবা নর্মালি কিছু করতে পারবে না। সুমাইয়া শিমু আপু, হ্যাঁ সেটা, বাট আপু যেটা হচ্ছে যে ফেসবুকে এইসব দেখে আমার বাচ্চা ট্রমার মধ্যে চলে যাচ্ছে, এবং বাচ্চার একটা সোশ্যাল লাইফ আছে, বাচ্চার একটা স্কুল লাইফ আছে, সো এগুলা হচ্ছে যে আপনার বাচ্চার জন্য একটা মানসিক সমস্যার কারণ হয়ে গেছে। সো এটার জন্য আমি জাস্ট সবাইকে রিকোয়েস্ট করলাম, জাস্ট স্টপ it, আমার বাচ্চাকে নিয়ে পোস্ট করা থেকে দূরে থাকুন। আচ্ছা।